নমস্কার। দেখুন, আজ আমি বলবো, সবসময় আপনাদেরকে বলে থাকি anxiety আমার থেকে কি কি নিয়েছে, আজ বলবো anxiety আমাকে কি কি দিয়েছে। দেখুন, anxiety হওয়ার আগেও আমি এতটা খুশি ছিলাম না আজ যেমন আমি আছি। দেখুন, যখন anxiety হয়নি তখন আমি বুঝতে পারিনি যে জীবনের মূল্য কী, ভালো থাকতে থাকলে আমরা কতটুকু আনন্দ পাই। anxiety হওয়ার আগে বুঝতে পারিনি, কিন্তু যখন anxiety আমার হলো তখনই বুঝতে পারলাম জীবনে এতটা, জীবনের মূল্য কী, জীবন জীবনে কষ্টে থাকলে কি হয়, মৃত্যু কি জিনিস চোখের সামনে থেকে দেখলাম, একদম মৃত্যুর কাছাকাছি গিয়ে দেখলাম মৃত্যুর কি একটা অনুভূতি। দেখুন, যার panicattack হয় তারা তো বুঝতেই পারছেন যে একদম মৃত্যুর দুয়ারে গিয়ে প্রাণ গেল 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 সময় আমরা ফিরে আসি। ওই মানুষটা জীবনের মূল্য তার কাছে কতটুকু থাকবে বলুন? anxiety হওয়ার আগে আমরা কি করতাম, জীবনের মানেটা এতটা খুঁজে পেতাম না, কিন্তু আজ anxiety থেকে বেরিয়ে গিয়ে জীবনের মানেটা যতটুকু খুঁজে পাই। এখন আমি অল্প অল্প ছোটো ছোটো জিনিসে অনেক আনন্দ পাই, যেটা anxiety হওয়ার আগে পেতাম না। আর anxiety হওয়ার পরে তো অনেক দামি জিনিস আমার কাছে থাকলেও আমি আনন্দ পেতাম না, কিন্তু আজ ছোট্ট জিনিসকে আনন্দ পাই। যারা যারা anxiety হয়েছে বা panicattack হয় তারা বুঝতে পারছেন যে panicattack হলে মৃত্যুর দুয়ারে আমরা যাই, সেখান থেকে ফিরে আসি। প্রাণ গেল গেল অবস্থা থেকে যদি কোনো মানুষ ফিরে আসে তখন তা সে কি আর জীবনে কষ্ট থাকতে পারে? সে ভালো থাকার চেষ্টা ও চেষ্টা করবে। আমিও ভালো থাকার চেষ্টা করতে করতে আজ সম্পূর্ণ ভালো হয়ে গেলাম। দেখুন, anxiety-তে কারোর কষ্ট কম কারোর বেশি বেশি এমন নয়, anxiety সবার প্রবলেম এক প্রায় প্রায় সমানই হয়ে থাকে। দেখুন, এখান থেকে বেরোতে গেলে সম্পূর্ণ দরকার কি মনের জোর। মনের জোর থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বের হতে পারবেন। দেখুন, anxiety চলাকালীন আমি কখনো হাসতে পারতাম না, কিছুই পারতাম না, ভালো করে আমি খেতে পর্যন্ত পারিনি, তিনবার ভাত খেতে পারতাম না, আমি সেদিন শুয়ে থাকতাম। ভাত যে খাবো সেটাও আমি ভুলে গেছিলাম যে খাবো, যে এতটাই সম্পূর্ণ মনের মধ্যে মৃত্যু ভয়, আমি এক্ষণ মারা যাব, এক্ষণ মারা যাব, এসব নিয়ে নিয়ে কাটাতাম। যখন বেরিয়ে গেলাম আমি অনেক ভালো আছি, আমি যে কোনো কিছু দিয়ে এখন ভাত খেতে পারি। আগে আমার সঙ্গে মাংস থাকলেও আমি ভাত খেতে পারতাম না, কিন্তু আমি সব কিছু দিয়ে আজ খেতে পারি, আমার ভালো লাগে। anxiety হওয়ার আগেও আমি এতটা ভালো লাইফে ছিলাম না, বর্তমানে যেমন আছি। তাহলে দেখুন, anxiety জীবনে হওয়াটা খুব দরকার ছিল আমার। নিশ্চয়ই আমার জীবনে ধৈর্য জিনিসটা আমার কম ছিল, তাই আমার anxiety হয়েছে।
আমাকে ধৈর্য শক্তি বাড়ানোর জন্য। আর anxiety কোনো রোগ নয়, ছোট্ট সমস্যা। যত আপনি ফেস করবেন তত জিনিস থেকে বেরিয়ে যেতে পারবেন, যত ফেস করবেন, যত ফেস করবেন। আমি তো ভাবি আমার জীবনের সমস্যা আরও আসুক, আমি যদি ফেস করতে পারি তবেই তো আমি বুঝতে পারবো যে আমি হান্ড্রেড পার্সেন্ট যে আমি ভালো আছি। কিন্তু আমরা চাই কি আমাদের জীবনে কোনো সমস্যা আসতো না। আসলে আমাদের জীবনটা এত সহজ নয় যে আমরা এত খুব খুব সুন্দরভাবে শুধু ভালো থাকবো, খাবো দাবো, ঘুমাবো, বেশি দিন এমন করে যাবে না। জীবনে জীবনে সমস্যা আসতো থাকে, আপনি যখন ফেস করবেন আপনার কনফিডেন্স লেভেলও বাড়বে, আপনি ভালো থাকবেন, দেখবেন আরও কিছু করতে পারবেন। সমস্যা সমাধ সমস্যা যদি থাকেই না তা আপনি সমাধানও করতে পারবেন না, কিছু বুঝতেই পারবেন না। তাহলে anxiety-তে যখন আপনি সমস্যাগুলো হবে, অনেকে বলে যে গা হাত পা জ্বলে যাচ্ছে এবং হাত পা কাঁপছে। দেখুন তো আপনার যে হাত পা কাঁপছে, গাটা গরম লাগছে, দেখুন আপনাদের কোন ক্ষতিটা হয়। আপনার কি একটা আঙ্গুল কেটে বাদ যাবে, না হাত কেটে বাদ যাবে, না পা কেটে বাদ যাবে, না চোখ দুটো মুজে যাবে? কিছুই হবে না। তাহলে ওগুলো হচ্ছে হতে দাও, দেখবে একটা সময় হবে না। তবে ওগুলো মনে মনে ভয় নিয়ে নিয়ে ওগুলো হচ্ছে তাহলে হবে না। ওগুলোকে একটু ভয়ের সঙ্গে একটু মানে একটু মনকে শক্ত করে ধৈর্যের সঙ্গে মনকে সাহসের সঙ্গে ওগুলো চ্যালেঞ্জ করুন ভয়কে, দেখবেন একটা সময় ওগুলো থাকবে না। আপনারা যদি ভাবেন না ওগুলো হওয়ার সঙ্গে সঙ্গে ভয় পেয়ে যান, ওগুলো দ্বিতীয় দিনও আসবে, তৃতীয় দিনও আসবে। যখন আপনার প্রবলেমটা আসবে একটু মনকে শক্ত করে বলুন যা হচ্ছে দেখা যায়, যা হবে দেখা যাবে, দেখবেন দ্বিতীয় দিন ওগুলো আসবে না। দেখুন না, আমার কথা একটু বিশ্বাস করতে পারেন তো, এতদিন তো ছোটো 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 করেছেন, একবার কি আমার এই কথাগুলো একটু বিশ্বাস করতে পারেন না? যারা anxiety-তে আছেন, যাদের panicattack, একটু বিশ্বাস তো করুন, দেখুন যে আপনার কি কি হয়। দেখুন এগুলো তো এমন নয় যে করলে তো অসুবিধা কিছু নেই, হয়তো আপনার ভালো হবে, খারাপ তো কিছু হবে না। একটু দেখুন, আপনি তো অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কিছু করেছেন, একবার কথাটা একটু শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে না ঠিক আছে, ও তো একজন রিকভারি পেশেন্ট, নিশ্চয়ই ওর সঙ্গে এমন হয়েছে, শরীর গরম হয়ে আসছে, হাত পা কাঁপছে, নিশ্চয়ই ওগুলো আমি ফেস করেছি, নিশ্চয়ই যাদের anxiety হয়েছে তারা তো আপনাদেরকে আমি কখনো মিথ্যে বলতে পারবো না, কারণ আমার anxiety হয়েছে। যারা যারা anxiety হয় তারা কিন্তু খাঁটি সোনা হয়ে যায়, কারণ তাদের জীবনে অনেক কষ্ট পেয়ে তারা রিকভার হয়। যারা যারা রিকভার হয়েছে তাদেরকে তারাই জানে শুধু ইজেন্ট রিকভার স্ট্রাগল, যে স্ট্রাগলটা শুধু স্ট্রাগল করার পর তারা রিকভার হয়েছে, খুব তাড়াতাড়ি কেউ রিকভার হয় না। তাই কী করবেন, আপনি একটু ধৈর্য ধরুন আর একটু বুঝুন আর ভয়গুলোকে চ্যালেঞ্জ করুন। আসুক আসুক, যে যা প্রবলেম আসুক, দেখি না কি হয়, ওগুলো বলুন, দেখবেন ধীরে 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 ঠিক হয়ে যাবে।
আজ আমি খুব ভালো আছি। দেখুন, এখান থেকে বেরিয়ে গিয়ে খুব ভালো আছি। ছোট্ট ছোট্ট জিনিসে আমি আনন্দ পাই, সেগুলো anxiety হওয়ার আগেও পেতাম না। আজ আমি আনন্দ পাই, ছোট্ট ছোট্ট জিনিসে আনন্দ পাই। কিন্তু anxiety হওয়ার পর আমি অনেক দামি জিনিসও আনন্দ পেতাম না, কিন্তু আজ খুব আনন্দ পাই, খুব ভালো আছি। দেখবেন যারা anxiety হয়েছে তারা যখন বেরিয়ে যাবেন, রিকভার হয়ে যাবেন, তখন দেখবেন লাইফটা কত আরাম, কত আনন্দ, কত কিছু অপেক্ষা করছে আপনাকে, আপনার জন্য। উপভোগ করুন, ওগুলোকে উপভোগ করুন, দেখবেন। আর সব বাস্তব ভাবুন, অবাস্তবে যাবেন না, কাল্পনিক ভাববেন না, বাস্তব ভাবুন। মাঝে মধ্যে আপনার মধ্যে কনফিউশন জাগবে, আমার, আমারও জেগে জাগে যে আমার বলতে আমার জাগে বলতে আমার এখন পজিটিভগুলো জাগে, যেমন এমন কেন হয়েছিল আমার আগে, এমন তো আমার অনেক আগে নষ্ট হয়েছে, কতগুলো কতগুলো দিন নষ্ট হয়েছে, ওগুলো মনে হয়, কিন্তু দুঃখ পাবে না, কারণ যা হচ্ছে হয়ে যাক, যা হচ্ছে হচ্ছে, ওগুলোকে পিছনে থাকাবেন না, সামনের দিকে এগিয়ে যান, দেখবেন ভালো থাকবেন, জীবনে অনেকটা ভালো থাকবেন। কনফিউশন আমার জীবনে যে নেই তা নয়, এখন আমার কনফিউশন হয়, ওগুলোকে আমি ডিল করতে পারি। দেখবেন আপনার জীবনে কনফিউশন আসবে না এমন কিন্তু নয় যে কিছুই চিন্তা আসবে না, কোনো কনফিউশন থাকবে না, কখনো হবে না। আপনি সুস্থ স্বাভাবিক একজন মানুষ। যদি আপনার কোনো চিন্তা, কনফিউশন কোনো কিছু থাকে না, তাহলে তো আপনি পুরো পাগল হয়ে যাবেন। সব কিছু থাকবে, সব কিছু সব কিছু আসবে, দেখবেন সব কিছু নিয়েই মানুষের জীবন। ওগুলোকে সমস্যাগুলোকে সমাধানের পথে যান। কনফিউশন মাঝে মধ্যে কনফিউশন আসবে, কনফিউশনগুলো বুঝুন, বোঝার চেষ্টা করুন, পজিটিভ লজিক দিন, দেখুন থাকবেন। দেখুন আজ আমি সম্পূর্ণ বেরিয়ে গেলাম। যদি আমি ছুটোছুটি দৌড়াদৌড়ি করতাম, মানে বেশি নাচানাচি লাফালাফি করতাম, কখনো বের হতে পারবো না। যারা রিকভার হয়েছেন তাদেরকে আপনি তাদেরকে কারোর সঙ্গে যদি যোগাযোগ বা আপনি জিজ্ঞেস করে দেখবেন, যাদের panicattack হয় তারা রিকভার হয়, তারা কত স্ট্রাগল করে এই জায়গাতে আসছে। এমনি এমনি হয় না, মানুষকে ভালো সময় পেতে গেলে অনেকটা খারাপ দিন পেরিয়ে ভালো দিকে যেতে হয়। তা আপনারা ওই খারাপ দিনগুলো, খারাপ যখন হয় আপনার সঙ্গে, তখন আপনি ভয় পেয়ে যান, কখনো বের হতে পারবে না। বুঝছে ভাইকে বলছি, তুমি যে আমাকে বলেছিলে যে তোমার গা হাত পা খুব চলে এবং গা হাত পা কাঁপে, ওগুলো কিচ্ছু নয়, ওগুলো কিচ্ছু নয়, ও সবগুলো anxiety-র জন্য। তুমি এক কাজ করো, তুমি যাকে দেখাও দেখাবে তাকে একটু ধৈর্য ধরে দেখাও, ধৈর্য ধরে দেখাও, দেখবে থাকবে না ভাই, ওগুলো টেনশন করো না। আজকে থেকে ঠিক চার বছর তিন তিন বছর আগে আমি ওগুলো নিয়ে খুব নাচানাচি লাফালাফি করেছি যে আমার কি হলো, গা গা হাত পা গরম হয়ে গেল কেন। গরম যে হয় একবার ভেবে দেখো তো, তুমি যখন পড়াশুনো করতে তখন যখন তুমি স্কুল যেতে, যখন পড়াশোনা না শিখে ক্লাসে যেতে, যখন মাস্টারমশাই আসতো ক্লাসে, যখন তুমি পড়াটা শিখতে না, তোমাকে জিজ্ঞেস করে তোমার কীরকম ফিল হতো?
একবার ভেবো, ভাবো যে কীরকম ফিল হতো। নিশ্চয়ই কোনো খুব টেনশন হতো, তোমার শরীরে খুব ঘাম দিত, তোমার গরম লাগতো। এটাই এটাই হচ্ছে গিয়া আমাদের হয়। আমরা যখন অতিরিক্ত ভয় পেয়ে যাই তখন আমাদের ওগুলো হয়। ওগুলো কোনো প্রবলেম নয়। হাত পা আমারও কেঁপেছে। আমি কখনো রান্না করতে গেলে, আমি তো একজন হাউস ওয়াইফ, রান্না করতে পারিনি। আমি কখনো হাতা ধরতে পারতাম না, হাতা কোন হাতা ধরতে পারিনি, আমার হাত পা কাঁপতো, এরকমভাবে কাঁপতো কাঁপতো। কিন্তু এইসব কোনো সব anxiety র জন্য। তুমি ফিল করছো কাঁপছে, এগুলো কিছু নয় anxiety র জন্য। শান্ত থাকো, স্থির থাকো, তবে সব ঠিক হয়ে যাবে। এগুলো কিছুই নয়। আমি একজন রিকভারি পেশেন্ট, একজন মেয়ে রিকভার হয়ে গেলাম। তুমি পারবে না কেন? হান্ড্রেড পার্সেন্ট পারবে। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করতে পারেন। যদি কোনো anxiety পেশেন্ট দেখে থাকেন নিশ্চয়ই নিচে কমেন্ট করতে পারেন। কিছু জিজ্ঞাসা করার থাকলে নিচে কমেন্ট করবেন, নিশ্চয়ই আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটিকে ভালো লাগে নিশ্চয়ই লাইক করবেন। যদি আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন তবে ভালো লাগে নতুন কিছু ভিডিও করতে। আমি একজন রিকভারি পেশেন্ট, আপনাদের মনের জোর বাড়ানোর জন্য আমার ভিডিওটি করা, আর কিছুই নয়। নমস্কার।